ইউরোপের সেনজেনভুক্ত দেশের মধ্যে যারা প্রবেশ করতে চাচ্ছেন যে কোনো একটিতে জব ভিসা নিয়ে, আমি তাদেরকে দিক নির্দেশনা দিতে চাই, আপনারা স্লোভেনিয়ায় আবেদন করুন। স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, ইটালির পাশের দেশ। আপনারা যদি চান খুব সহজেই জব ভিসা নিয়ে স্লোভেনিয়ায় যেতে পারেন। স্লোভেনিয়ায় যেতে হলে আপনাদের করণীয় কি এবং কাগজপত্র কি, আপনাদের করণীয় কি এবং কাগজপত্র কি প্রয়োজন, এ বিষয়ে আজ জানানোর চেষ্টা করব। স্লোভেনিয়ায় যাওয়ার জন্য যে বৈধ ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, চলুন দেখে আসি একটি ভিডিও ক্লিপসে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
স্লোভেনিয়ায় যেতে হলে কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে আপনারা দেখে নিলেন। এই ধরনের কাগজপত্র যদি আপনার থাকে তাহলে যেতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে বাংলাদেশি কর্মীরা যারা জব ভিসা লাভ করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে যাত্রা করছে, তারা সেখানে যেয়ে কি ধরনের কাজ করতে পারবে, চলুন দেখে আসি আরেকটি ভিডিও ক্লিপস।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
আপনারা যদি সফলভাবে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে স্লোভেনিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন তাহলে এই ধরনের কাজ আপনারা করতে পারবেন। আরও নানাবিধ কাজ রয়েছে স্লোভেনিয়ায়। মূল বিষয় হচ্ছে আপনার ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে আগে প্রবেশ করতে হবে, তাহলে আশা করা যায় আপনি আপনার নিজের জায়গা নিজে তৈরি করতে পারবেন। স্লোভেনিয়ায় যেতে হলে খরচ কত হবে? মূলত 12 থেকে 13 লক্ষ টাকার মধ্যে অল প্যাকেজ কমপ্লিট করে আপনি স্লোভেনিয়ার উদ্দেশ্যে যাত্রা করতে পারবেন। তবে একটি কথা মনে রাখবেন, অনেক কোম্পানি হয়তো আপনার প্যাকেজ রেটটি কম নেবে। কম নেওয়ার পরে যখন আপনার ভিসা হয়ে যাবে তখন বলবে আপনি একটি বিমানের টিকিট করুন, তখন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্য আগে থেকে জেনে বুঝে ডিট করে নেবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, স্লোভেনিয়ার অনেক সময় ভিসা রিজেক্ট হতে পারে। অনেক বাংলাদেশি কর্মীর ভিসা রিজেক্ট হয়েছে। এখন যদি ভিসা রিজেক্ট হয় আপনি কি করবেন? মূল বিষয় হচ্ছে আপনি যে কোম্পানির মাধ্যমে আবেদন করবেন, প্রথমেই টাকা পয়সা জমা দেওয়ার সময় আপনার যে did of agreement হবে, এখানে আপনার উল্লেখ করে নেবেন যে যদি ভিসা কোনো কারণে রিজেক্ট হয় আপনার জমাকৃত সমস্ত টাকা কোম্পানি ব্যাক দিতে বাধ্য থাকিবে। এই ধরনের আপনার রিকোয়ারমেন্ট সেখানে উল্লেখ থাকতে হবে। এই বিষয়টি ভিসা প্রফেসরের রয়েছে, অর্থাৎ আমাদের কোম্পানি visa Professor আপনার প্রথমেই did of এগ্রিমেন্টে এই বিষয়টি উল্লেখ করে নেয় এবং আমাদের ফান্ড রিটার্ন পলিসি রয়েছে। কোনো কারণে আপনার ভিসাটি যদি বাতিল হয় বা ভিসা না পেয়ে থাকেন তাহলে সম্পূর্ণ টাকা সমুদয় জমাকৃত ফান্ড আপনি রিটার্ন পাবেন, কোনো প্রকার ফি বা চার্জ কাটা বাদে। অর্থাৎ আপনি যদি ভিসা প্রফেসরে 3 লক্ষ টাকা জমা করেন ভিসার পূর্বে বা 2 লক্ষ টাকা জমা করেন, সেই সমুদয় টাকা সমস্ত জামানত 1 টাকা ফি বা কোনো রকম চার্জ কাটা ব্যতীত আপনি আপনার টাকা ফেরত পাবেন। এই জন্য ভিসা Professor হয়ে উঠেছে মানুষের কাছে ট্রাস্টেড, বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আজ পর্যন্ত কেউ আবেদন করে ঠকেনি এবং ভবিষ্যতেও ঠকবেন না। ভিসা হওয়া না হওয়া একটি বিষয়, কিন্তু চেষ্টা করা আরেকটি বিষয়। চেষ্টা করতে যেয়ে কোনো কারণে যদি ভিসা না হয়, এই ফান্ড রিটার্ন পলিসি আমাদের রয়েছে। অপরদিকে যদি ভিসা হয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি ফ্লাই করতে পারবেন খুব সহজে অল্প সময়ের মধ্যে। এখন মূল বিষয় হচ্ছে, যখন ভিসা হয়ে যায় তখন কি আমরা বলি যে একটি বিমানের টিকিট কাটুন? আমরা কিন্তু এই কথাটি বলি না, কারণ আমাদের এই প্যাকেজের মধ্যে, আমাদের প্যাকেজ হচ্ছে 13 লক্ষ টাকার, এই প্যাকেজের মধ্যে সমস্ত খরচ ইনক্লুড, অর্থাৎ এম্বাসির খরচও এর মধ্যে আছে। এম্বাসিতে যদি কোনো প্রকার 10 টাকা ফি লেগে থাকে সেটিও আমরা খরচ করে থাকি। এখন মূল বিষয়, অনেকেই বলবেন যে ইন্ডিয়ায় যেতে হবে, সেই খরচটি কি আপনারা দিবেন? আপনাদের জেনে নিতে হবে যে ইন্ডিয়ায় যাওয়া আসা এবং থাকা খাওয়ার খরচটি আপনার যাত্রী সেই খরচ বহন করবে তার নিজস্ব প্রয়োজনে। কিন্তু এম্বাসিতে যদি কোনো প্রকার ফি লেগে থাকে কাগজপত্র বা কোনো ইস্যুর কারণে বা এভরিথিং খরচ কিন্তু ভিসা Professor বহন করবে। এই হচ্ছে বিষয়, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিলাম। এখন মূল বিষয় হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন। স্লোভেনিয়ায় ভিসা যদি আবেদন করতে হয় সেটি ভিসা প্রফেসরের মাধ্যমে কাজ করুন বা যেভাবেই করুন, আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং ভিসা কিভাবে পাবেন সেইভাবে কাগজপত্র নিয়ে আমরা চেষ্টা করে যাই। আমরা কিন্তু ভিসা দেওয়ার মালিক নাই, ভিসা দিবে এম্বাসি এবং স্লোভেনিয়ার কোম্পানি। মাঝখানে যে চেষ্টা বা হ্যান্ডিং হিসেবে কাজ করা সেটা কিন্তু আমরা করি। আপনাদের সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে ভিসা Professor এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান। স্লোভেনিয়ার ভিসা যদি আবেদন করতে হয় তাহলে মনে রাখবেন ডি ক্যাটাগরিতে ভিসা আবেদন করবেন, সেটি যে কোনো কোম্পানিতে হোক। ডি ক্যাটাগরির ভিসা হচ্ছে দীর্ঘমেয়াদী ভিসা এবং একটি নির্দিষ্ট জবে স্থায়ী ভিসা, অর্থাৎ একটি কোম্পানিতে যাওয়ার পরে আপনি সেখানে দীর্ঘদিন যাবৎ কাজ করবেন, থাকবেন, এটি হচ্ছে ডি ক্যাটাগরির ভিসা। এবং ডি ক্যাটাগরির ভিসাতে হচ্ছে আপনার টিআর কার্ড পাচ্ছেন, আপনি ভিসার সাথেই টিআর কার্ড লাভ করবেন, এটিও ডি ক্যাটাগরির ভিসার একটি বৈশিষ্ট্য। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি সেখানে দীর্ঘদিন বসবাস করলে আপনি পিআর লাভ করার সুযোগ পাবেন। এই জন্য আমি বলে থাকি যে আপনারা সবসময় ডি ক্যাটাগরির ভিসাতে যাবেন। আরেকটি ভিসা ক্যাটাগরি আছে সি ক্যাটাগরি, এটি যারা বিজনেস করেন বা স্বল্প মেয়াদি 90 দিনের জন্য এই ভিসার মেয়াদটি থেকে থাকে। আশা করি আপনারা সকল বিষয় জেনে গেছেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একান্ত আরও কিছু জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।